জশনে জুলুস ঈদে মিলাদুন্নবীর জন্য বাঁশ টানতেছে, এগুলো দেখার জন্য আসছি।
নারে রিসালাত, নারে গাউসিয়া, জশনে জুলুসে ঈদে মিলাদুন্নবী সকল ঈদের সেরা ঈদ
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, জিন্দাবাদ, জিন্দাবাদ। eid e miladunnabi.
তুই এটা কিতে লাগবে?
আরে বাসরক গড়ি দিয়ে রে, বাসরক গড়ি দি।
কি হারণে করতে লাগবে?
এই জুলুস হলে গড়ি দিয়ে রে।
আসসালামু আলাইকুম, C71 news দর্শকবৃন্দ, আমরা স্বাগতম। আজ আমি উপস্থিত হই চট্টগ্রামের সুপ্রসিদ্ধ এবং দক্ষিণ এশিয়ার মধ্যে সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান jamea আহমদিয়া sunniya alaia কামিল মাদ্রাসাত হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বার্ষিকী উপলক্ষে ঈদে মিলাদুন্নবী জুলুস এই জামিয়ার মারাথন পদচারণা এর চট্টগ্রাম শহর প্রদক্ষিণ করে এর আবার এটা আইব। এই জুলুস উপলক্ষে এই জামিয়ার আঞ্জুমানে আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের আন্ডারে কি আনন্দ লয়ে তৈরি করেন এই জিনিসটা ওনার সামনে তুলে দেবে চেষ্টা করছি।
নূর নবী এসেছে, এ নূর নিয়ে এসেছে, এ নূর নবী এসেছে, এ নূর নিয়ে এসেছে, এ সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, এ সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে, এ নূর নবী এসেছে, নূর নিয়ে এসেছে, এ নূর নবী, নূর নবী এসেছে, এ নূর নিয়ে এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে।
এটা যারা বলতেছে ওরা না জানি বলতেছে, ঠিক আছে, ওরা না জানি বলতেছে। আসলে ওরা যদি এই জায়গায় আসে তারা বুঝতে পারবে এগুলো আমাদের সবগুলো নিজের ইচ্ছায় কাজ করতেছে, এগুলো কোনো বেতনদারি নাই, কোনো কিছু নেই।
তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আসলে ইসলাম প্রচারণা, অন্য কিছু না। এখানে আমরা কোনো প্রচার প্রচারণা করি না, কিন্তু দেখা যায় যে ওই দিন লক্ষ লক্ষ মানুষ, আমার মনে হয় যে এগুলো আল্লাহ প্রদত্ত ফেরেশতা, যাদেরকে আল্লাহ রসুল আশেকে হিসেবে জানেন, তারাই কিন্তু ওই জুলুসে আসেন। আমি আশা করব এবারও ইনশাল্লাহ আমাদের হুজুর কেবলারা আসবেন, ওনাদের নেতৃত্বে আমাদের জুলুস হবে।
প্রস্তুতি চলের, নিজের বাচ্চা আছে, যার কারণে আসি আর কি সাইবার লাই।
আগামী মাহে রবিউল আউয়াল শরীফ আমাদের কাছে অত্যাসন্ন। 12 রবিউল আউয়াল শরীফ ইনশাআল্লাহ আলে রসুলের সদারতে এই বাগান jamea আহমদিয়া সুন্নিয়া আলিয়ার ময়দান হতে আঞ্জুমানে রহমানি আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় গাউসিয়া কমিটি বাংলাদেশের সার্বিক সহযোগিতায় ইনশাআল্লাহ বিশ্বের বৃহত্তম জশ্নে জুলুসে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব জোরে সোরে প্রস্তুতি চলছে। গাউসিয়া কমিটি বাংলাদেশের সর্বস্তরের ভাইয়েরা এখানে অংশগ্রহণ করছেন এবং আপন উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে সকলে সামিল হয়েছেন এই প্রস্তুতিতে। তো এই জশ্নে জুলুস আপনারা জানেন বাংলাদেশের ইতিহাসে 1974 ইংরেজি সনে আল রসুল গৌসে জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহি আলাইহির নির্দেশে ওনারই সদারতে শুরু হয়েছিল, আজ পর্যন্ত সেটি চলছে। এবার ইনশাল্লাহ এটা 50তম জশ্নে জুলুস উদযাপিত হবে। এই জুলুসকে বিশ্বের বৃহত্তম জুলুস হিসেবে, যদিও বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান এটাকে স্বীকৃতি দেয়নি, কিন্তু এই কথা সকলের কাছে প্রতিষ্ঠিত হয়ে গেছে যে চট্টগ্রামের 12 রবিউল আউয়াল শরীফের আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় হুজুর কিবলা গাউস জামান সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রহমতুল্লাহ প্রতিষ্ঠিত এই জশ্নে জুলুস গোটা বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস হিসেবে সকলের কাছে সমাদৃত এবং বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে এই জুলুসের দিকে দৃষ্টি রাখা হয়। বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আশেকানে মুস্তফা এই জুলুসে অংশগ্রহণ করে। এবারও ইনশাল্লাহ আমরা আশা করছি এই জশ্নে জুলুস, চট্টগ্রামের ঐতিহাসিক জশ্নে জুলুস বিশ্বের সর্ববৃহৎ জশ্নে জুলুস হিসেবেই উদযাপিত হবে।